যেই বাচ্চাকে আপনি হত্যা করার জন্য তিন বছর পর্যন্ত আপনি হত্যাযজ্ঞ চালাইলেন, আমরা জানতে পারলাম ইতিপূর্বেই এই বাচ্চাটা জন্মগ্রহণ করে ফেলছে। এক বাচ্চার জন্য হাজার হাজার বাচ্চা মারলাম, এখন এই বাচ্চা নাকি আবার জন্মগ্রহণ করছে। পুলিশ বাহিনী পাঠায় দিছে, যাও দেখো এই বাচ্চা কই আছে। হযরত মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের বয়স তখন তিন মাস। ওনার আম্মা রুটি বাঁচতেছিলেন। এমন সময় যখন বাড়ির আঙিনায় পুলিশ দেখছে, তো মুসা আলাইহিস সালামের একজন বোন ছিল, এগারো বছর বয়স তখন, তার নাম হলো মরিয়ম। এই মরিয়ম দৌড়ে আসছে, আম্মা তাড়াতাড়ি আমার বাইরে লুকাও, পুলিশ আসতেছে ধরবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ইলহাম আসলো, ও মুসা পয়গম্বরের আম্মা, তুমি তোমার সন্তানটাকে এই চুলার মধ্যে ফালায় দাও। এবার এই সন্তানটাকে চুলার মধ্যে ফালায় দিল। ফালায় দেওয়ার পর পুলিশ বাহিনী তার বাড়িতে তল্লাশি করলো, সন্তানকে আর খুঁজে পাইল না। এবার যখন পুলিশ বাহিনী চলে যায়, মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের আম্মা ডাক দেয়া বলেন, ও মারিয়াম, তাড়াতাড়ি আবার চুলার ভিতরে দেখ তোর ভাইটা জীবিত আছে না হাড্ডিগুলা আছে। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের জবান খুলে দিয়েছেন। পয়গম্বর মুসা ওই চুলার ভিতর থেকে আওয়াজ দিতেছে, আম্মা, যে আল্লাহ এই বিপদের মুহূর্তে আমাকে ওই জালিম বাদশার পুলিশ বাহিনীর কাছ থেকে হেফাজত করেছেন, ওই আল্লাহ আমাকে এই আগুনের মধ্য থেকে হেফাজত করেছেন। এবার আল্লাহ পাক মুসার আম্মাকে এলহামের মধ্যে জানায় দিলেন, আপনি এক কাজ করেন, বাক্স বানান, বানায় আপনার সন্তানকে আপনি পানির মধ্যে ভাসায় দেন, আর এই সন্তানকে আমার শত্রু, এই দুজনের শত্রুর কাছে আমি নিয়ে যাব এবং তার মাঝখানে লালন পালন করে আপনার বুকে আবার আমি ফিরাই দিব। এবার বাক্স বানাইতে হয়, মিস্ত্রি কই পাবে? গত জুমায় বলছি, হঠাৎ করে দেখে মিস্ত্রি না, কার্ডের প্রয়োজন নাই, আমার কাছে কার্ড আছে, এক কাজ করেন আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসেন। এক গ্লাস পানি আনার জন্য গেছে, পানি আনতে আনতে যে সময়টা লাগছে এই সময়ের মধ্যে পুরা বাক্স বানায় ফেলাইছে। সুবহানাল্লাহ, সম্ভব এটা? এক গ্লাস পানি আনলে কি দুই চার ঘন্টা লাগে নাকি? এক দেড় মিনিট সময় লাগে। হ্যাঁ, এত তাড়াতাড়ি বানায় ফেলছো? আমি পাক্কা মিস্ত্রি, ঠিক আছে পানি খাও। ক না, আমি তো পানি চাই কিন্তু পানি খাই না, আমি পানি চাই কিন্তু খাই না। ঠিক আছে তাহলে তোমার পারিশ্রমিক নাও। ক না, আমি বাক্স বানায় পারিশ্রমিক নেই না, ফ্রি ফ্রি বানায় দিই। তাহলে ঠিক আছে তোমার পরিচয়টা দাও, আমি তোমার জন্য তোমাকে দোয়া করতে পারি। তখন সে ডাক দেয়া বলল, আমি দুনিয়ার কোনো মানুষ না, আমি হলাম জিব্রাইল আমিন, আমি ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপর যখন হযরত মুসা পয়গম্বরের আম্মা সুন্দর করে একটা রুয়ের এরকম একটা তোষক বানাইলেন, বিছানা বানাইলেন, বানানোর পর এই বাক্সর মধ্যে দিলেন। দেওয়ার পর তার সন্তানকে ভাসায় দিলেন। এই সন্তান বাসতে বাসতে ওই যে ফেরাউনের ঘাট ছিল, যে ঘাটের মধ্যে ফেরাউন সহ তার খাদেমরা খাদেমারা সকলেই যেখানে গোসল করত, বাসতে বাসতে ওই ঘাটের মধ্যে যখন গেলেন, যাওয়ার পর দেখলেন আসিয়ার খাদেমারা সুন্দর করে দেখতে পাইলেন যে একটা বাক্স এরকম সুন্দরভাবে বাসতে বাইসা বাইসা আসতেছে। এবার যখন বাক্সটা আনলেন, আনার পর যখন বাক্সটা খুললেন, খোলার পরে দেখেন সুন্দর টকবক একটা সন্তান এই বাক্সর মধ্যে শুয়ে আছে এবং তার শাহাদত আঙ্গুলটা মুখের মধ্যে দিয়ে আসছে, আর লক্ষ্য করে তাকা দেখে সন্তান এই আঙ্গুলের ব্যবস্থা করে দেয়। আঙুল এবার দেয়া রাখছে আর এই আঙুল দেয়া দুধ বাহির হইতেছে। এবার ফেরাউনের স্ত্রী তার কাছে নেওয়া গেল হলো। আসিয়া যখন ফেরাউনের কাছে নেওয়া গেল, নেওয়ার পর ডাক দেওয়া বলতেছে, এই সন্তানকেও বাঁচায় রাখা যাবে না, এই সন্তানকেও হত্যা করতে হবে। আসিয়া ডাক দেয়া বলতেছে, আপনি যেই সন্তানকেই পান তাকেই আপনি হত্যা করার জন্য বলেন, এমনও তো হতে পারে এই সন্তানটা আপনার শত্রু না, আমরা একে লালন পালন চোখের শীতলতা হওয়া যাবে। কারণ যাদের সন্তান নাই তাদের যখন কোনো সন্তান আসে, সন্তানের দিকে তাকাইলে চক্ষু জোড়ায় যায়। কি বলেন? হ্যাঁ, নিজের সন্তানের দিকে তাকাইলে যে কি মায়া কি শান্তি, এটা আমি আগে বুঝতাম না, বিবাহ করার পরে বুঝতে পারছি। কেমন জানি একটা মায়া আল্লাহ দিয়া দিছে। তখন ফেরাউন বলে, আচ্ছা ঠিক আছে, পালন পালন করি। এবার যখন তাকে লালন পালন করার সিদ্ধান্ত নিল, খাদেমা বলতেছে বাচ্চার নাম রাখা প্রয়োজন, কি নাম রাখা যায়? ফেরাউন বলল, তোমরাই পরামর্শ দাও কি নাম রাখা যায়। তখন খাদেমারা বলল, আমরা একটা পরামর্শ এমন দিতে পারি আপনাকে, যেহেতু এই সন্তানটাকে আমরা পানি থেকে এরকম নিয়ে আসছি এবং পানির মধ্যে একটা কাঠের বাক্স আছে, তক্তা ছিল, এই তক্তার মাঝখান থেকে নিয়ে আসছি। হিব্রু ভাষায় পানিকে বলা হয় মু, আর হিব্রু ভাষায় তক্তাকে বলা হয় সা। এবার দুইটা শব্দ একত্রিত করলে কি হয় এলা আপনারা বলুন, কি হয়? মুসা হয়। হিব্রু ভাষায় পানিকে কি বলা হয়? মু বলা হয়, আর তক্তাকে সা বলা হয়। এজন্য দেখবেন যদি এটা হিব্রু ভাষা বাংলাদেশেও প্রচলিত আছে, অনেক মহিলারা তরকারির মধ্যে ঝুল দিলে কি মৌ দে মৌ দে বলে কি না? মৌ মানে কি? পানি দে বলে না? আর একটু মৌ বেশি রাখতে পারলি না, হ্যাঁ এত শুকায় ফেলান লাগে। তাহলে মৌ অর্থ কি? পানি। তখন বললেন যেহেতু সন্তানটাকে পানির মধ্যে পাইছে, আর পানি অর্থ হলো কি? মৌ। আর পানির মধ্যে একটা তক্তার মধ্যে মুসাকে পাইছে, আর তক্তার অর্থ হলো কি? সা। তক্তার অর্থ কি? সা। হিব্রু ভাষা এটা। তাহলে দুই শব্দ মিলাইলে মুসা হয়ে যায়। তাহলে সন্তান নাম নাম আমরা মুসা রাখা দিই, ঠিক আছে রাখা দাও। এবার সন্তানের নাম মুসা রাখা হলো।
এবার এলাকার সমস্ত মহিলাদেরকে ডাকা হলো, কার দুধ পান করবে? আল্লাহ পাক সমস্ত মায়ের দুধকে মুসার জন্য হারাম করে দিলেন। এমন সময় মুসা পয়গম্বরের বোন ডাক দেয়া বলতেছে, আমার কাছে এমন একজন মহিলার সন্ধান আছে, মহিলার দুধ সাধারণত সমস্ত বাচ্চারাই পান করে, তাড়াতাড়ি নিয়ে আসো। এবার মুসার আম্মাকে নিয়ে আসলো। আসার সঙ্গে সঙ্গে যখন দুধ দেওয়া হলো, দেওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চা দুধ পান করতে শুরু করে দিল। আমার সন্তানটাকে তুমি লালন পালন করবা। কার সন্তান? আসলেও কি ফেরাউনের সন্তান? যার সন্তান তাকে বলতেছে, আমার সন্তানকে তুমি লালন পালন করবা, তোমাকে প্রতিদিন আমার বাসায় আসতে হবে না, তুমি আমার বাচ্চাটাকে তোমার বাসায় নিয়ে যাও। কত কষ্ট করে তুমি তোমার দুধ আমার বাচ্চাকে পান করাবে, একটা বেতনও দরকার আছে, আমি আমার দারণের মাধ্যমে, পেয়নের মাধ্যমে তোমার বাড়ি পর্যন্ত মাসে মাসে একটা বেতনের ব্যবস্থা করে দিব। এই মুসা আলাইহি সালাতু ওয়াসালাম একদিন দুই দিন করে করে তিরিশ বছর বয়স হইলেন। গ্রামের মধ্যে একটা ঝগড়া লাগছে, একজন হলো মাজলুম, আরেকজন হলো জালেম। যে জালেম হয়ে হলো সরকারের লোক আর কি। যে জালেমের পতন হয়েছিল, শুধু কি জালেম একাই ছিল না তার অনুসারীরা সবাই জালেম ছিল? পরিচয় দিতে হয় অমুক রে চিনস, আওয়ামী লীগ। কে আওয়ামী লীগ করে? মানে একটা আতঙ্কের নাম ছিল, কারণ তাদের লিডার যে হ্যাঁ বড় জালেম, আর তার অনুসারী যে হতো শুরু হলেও তো জালেম। তো ফেরাউন তো একাই জালেম ছিল না, তাকে যারা অনুসরণ করতো তার দলের যারা ছিল সবাই তাকে ভয় পাইতো। ওই জালেম যখন এক মাজলুমকে মারতেছিলেন, আর এই মুসা আলাইহিস সালাম দেখলেন, দেওয়ার পর এক পর্যায়ে বিচার করতে যায়, এক সময় চর থাপড়া দেয় না, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জালেমকে একটা চর মারছে, এমন চর মারছে লগে লগে লোক মারা গেছে। লগে লগে কি হয়েছে? ওই জালেম মারা গেছে। এবার মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেছে, আমি যে ফেরাউনের লোকরে মারলাম, হ্যাঁ আওয়ামী লীগ মারলে কি উপায় আছে? ক্ষমতা থাকা অবস্থায় উপায় আছেন? কে কন উপায় আছেন? ফেরাউনের লোককে মারলাম, এখন তো আমার উপায় নাই। এবার মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম মাদিয়ান চলে গেলেন। তিরিশ বছর বয়স মাদিয়ান যখন চলে গেলেন, তার খাবার জন্য কোনো কিছু নাই। হঠাৎ করে পালায়ন করছেন, খাবার বলতে কিচ্ছু নাই নাই। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তুমি যা পাও আমার জন্য খাবারের ব্যবস্থা করো। মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম গাছের পাতা খাইতে লাগলেন। মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের পেটটা এত পরিষ্কার ছিল যে যে সমস্ত খাবারগুলো খাইতো পেটের বাহির থেকে দেখা যাইতো। মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম যখন মাদিয়ান পৌঁছলেন, পৌঁছার পর দেখেন কিছু রাখাল তাদের তাদের এরকম পশুগুলোকে, প্রাণীগুলোকে পানি পান করাইতেছে কূপের মাঝখান থেকে। হঠাৎ করে তাকায় দেখেন আরেকটা কূপের পাশে দুইজন মহিলা, দুইজন মেয়ে মানুষ দাঁড়ায় আছে, তাদের পশুগুলাও তাদের হাতে ধরা। এবার জিজ্ঞাসা করলেন, তোমরা কেন তোমাদের পশুগুলোকে পানি পান করাও না? তখন ওই মেয়ে দুইটা ডাক দেয়া বলল, ওই যে রাখাল ভাইরা তাদের পশুগুলোকে পানি পান করাইতেছে, তারা তাদের পশুকে পান করানোর পর যখন চইলা যাবে তখন আমাদের পশুগুলাকে পান করাইতে হবে। সিরিয়ালে আছে, ওয়েটিংয়ে আছে।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, দাও তোমার পশুগুলাকে আমার হাতে। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের হাতে যখন ওই পশুর দড়ি এরকম দেওয়া হলো, পাশে আরেকটা কূপ ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এক হাতে ওই লাগাম ধরছেন আর এক হাতে ডাকনাটা এমনভাবে উঁচা করছেন, ইতিহাসের কিতাবের মধ্যে লেখা হয় ওই ডাকনাটা এত বাড়ি ছিলেন উঁচু করতে গেলে দশ জন লোকের প্রয়োজন, আর এক বর্ণনায় বারো জন, আর এক বর্ণনায় কমপক্ষে চল্লিশ জন মানুষ লাগে এইটা আঙ্গাইতে। আর মুসা কি করছেন, এক হাতে দড়ি ধরছে আর এক হাতে কি করছে, ডাকনা উঠায় ফেলছে। সুবহানাল্লাহ কইনা যদি গুনাহ হয়ে যা। আরে চল্লিশ জন মানুষ যেই ডাকনাটা উঁচু করতে লাগে, মুসা ইসলাম এক হাতে সেটা আঙ্গাইছেন। তাহলে একজন নবীর শরীরে আল্লাহ পাক কতটুকু শক্তি দিয়েছিলেন বলেন? হ্যাঁ, এবার যখন এই পানিগুলো পান করানো হলো, হওয়ার পর এই মেয়ে দুইটা বাড়িতে গেছে। ওই মেয়ে দুইটার বাবার নাম ছিল হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবার তাদের বাবাকে ডাক দেয়া বলতেছে, আব্বা জান, আজকে তো এমন ঘটনা ঘটে গেল, একজন যুবক আগন্তক, একজন যুবক আইসা ওই যে বড় ডাকনাটা আছে, যেই ডাকনাটা চল্লিশ জন মানুষ লাগে আঙ্গাইতে, ওই যুবকটা দেখলাম বাম হাতে এরকম সেই ডাকনাটা আঙ্গায় আমাদের পশুগুলোকে পানি খাওয়ায় দিল। আব্বা, তাকে তো কিছু পারিশ্রমিক দেওয়ার প্রয়োজন। এবার যখন পারিশ্রমিকদের কথা বলল, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বললেন, না, আমরা আহলে বাইতের বংশধর, আমরা কারো কাজ করলে পারিশ্রমিক নেই না, আমরা কাজ করে বিনিময় নেই না, আমরা আহলে বাইতের উত্তরসূরি। তখন বললেন, ঠিক আছে, তাহলে আমাদের বাড়িতে মেহমান হন, একদিন একবেলা খাবার খান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত রক্ষা করতে হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িতে গেলেন। যাওয়ার পর পেট ভরে সুন্দরভাবে খানা খাইলেন। এবার যখন চলে আসবেন, এমন সময় ওই যে দুইজন মেয়ে ছিল, একজন মেয়ে ডাক দেয়া বলতেছে, আব্বা জান, আমি চাই এই যুবকটাকে আমাদের বাড়িতে কাজের জন্য আপনি রাইখা দেন। এই যুবকটার এত শক্তি, যেই জিনিসটা চল্লিশ জন মানুষে আঙাইতে পারে না, এই যুবকটা তো সেটা একাই আঙাইতে পারে। যে কাজের লোক তো শক্তিশালী রাখতে হয় নাকি, না মরা ধরা, হ্যাঁ আধা ঘন্টা করলে আবার শুয়ে থাকবো, এরা রাখলে হইব না, যে বেচারা চব্বিশ ঘন্টা কাজ করবে এরা রাখতে হইব। তো মেয়ে ডাক দেওয়া বলছে, আব্বা, যেহেতু লোকটা শক্তিশালী, তাকে আপনি কাজের জন্য রেখে দেন। আর একটা হলো লোকটা এত আমানতদারি, আমি থেকে বাড়ি পর্যন্ত আসলাম, আসার পরে দেখলাম লোকটা এত আমানতদারি, এত তাকওয়াওয়ালা, কখনো আমার দিকে তাকায় নাই পর্যন্ত, এত নম্র আর ভদ্র, এত সুন্দর একটা যুবককে আপনি হাত ছাড়া করেন না, যেইভাবেই পারেন আমাদের বাড়িতে কাজের জন্য রেখে দেন। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবতে লাগলেন, আমার বাড়িতে দুইজন মেয়ে আছে, এই দুইজন মেয়ে থাকা অবস্থায় একজন যুবক মানুষকে তো আমি আমার বাড়িতে ঠাঁই দিতে পারি না। ও যুবক, তুমি কি আমার একটা মেয়েকে বিবাহ করতে পারবা কিনা? এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বললেন, আমার কাছে তো মোহর নাই, দেন মোহর নাই, আমি কিভাবে বিবাহ করব।
শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম জানায় দিলেন, তোমার মোহর দেওয়ার প্রয়োজন নাই, মোহরের প্রয়োজনে তুমি আমার বাড়িতে আট বছর অথবা দশ বছর কাজ করবা, মোহর আদায় হয়ে যাবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজি হয়ে গেলেন। হওয়ার পর তার মেয়েকে বিবাহ করলেন। একদিন দুই দিন করে করে লম্বা দশ বছর যখন চলে যায়, সংক্ষেপে বলতেছি, এবার হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রীকে নিয়ে তার বাড়ির দিকে যাবেন, মিশরে যাবেন। এমন সময় শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মেয়েকে ডাক দেওয়া বলতেছেন, ও আমার মেয়ে, আমার গুদাম ঘরের মধ্যে দেখো একটা লাঠি আছে, ওই লাঠিটা তুমি তোমার স্বামীকে দেয়া দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলতেছেন, আব্বা জান, এই লাঠি এমন কোন লাঠি যেই লাঠি আপনি আমাকে দিয়ে দিয়েছেন, এই লাঠির মহত্ব কি, বরত্ব কি? হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বললেন, এই লাঠি দুনিয়ার সাধারণ কোনো লাঠি না, এই লাঠি হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে আমার পর্যন্ত হাদিয়া আসছে। এটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে নিয়ে আসছিলেন, বংশ পরম্পরায় নবীদের সিলসিলায় আমার পর্যন্ত আসছে, এজন্য আমি চাইতেছি এটা তোমাকে হাদিয়া দিয়ে দেব। বর্ণনায় আসছে এই লাঠির এমন বিশেষত্ব ছিল, যখন কোনো কিছু খাইতে মন চাইছে, কথার কথা কমলা আপেল খাইতে মন চাইছে, এই লাঠির মধ্যে আঘাত করছে, এই লাঠি কমলা আপেল গাছ হয়ে গেছে, সে পেরে পেরে খাইছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাতের বেলায় তার স্ত্রী নিয়ে যাইতেছে, রওনা হয়ে গেছেন, অন্ধকার, কিচ্ছু দেখা যায় না। এমন সময় এই লাঠি যখন টর্চ লাইটের মতন ধরে তখন আলো হয়ে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী একদিন বাচ্চা হবে, প্রসব হবে, বেদনায় চিৎকার করতেছেন। এমন সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের প্রয়োজন পড়ল। মুসা পয়গম্বর ডাক দেয়া বললেন, ও প্রাণের স্ত্রী, তুমি একটু অপেক্ষা করো, দেখি আমি বাহিরে কোথাও আগুন পাই কিনা। আগুন আনার জন্য রাতের অন্ধকারে যখন তিনি রাস্তার দিকে এরকম অগ্রসর হইলেন, হঠাৎ করে তাকায় দেখেন বিশাল বড় এক আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে পাহাড়ের মাধ্যমে। এমন আগুন তো আমি দুনিয়াতে আর কখনো দেখি নাই। আর এক বর্ণনায় আসছে ওই আগুন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিছন দিকে এরকম ধাক্কা মারছে। হযরতে মুসা পয়গম্বর যখন ওই আগুনের দিকে তাকায় দেখে যে আগুন শুধু ধাউ ধাউ করে জ্বলে, তবে পাহাড় পড়ে না। পাহাড়ের মধ্যে আগুন জ্বলতেছে, আগুন ঠিকই জ্বলতেছে, কিন্তু পাতা পাতা কিছু করতেছে না, জ্বলতেছে না। হঠাৎ করে তাকা দেখে গাছের কাঁচা পাতাগুলো আলোকিত হয়ে গেছে, গাছের কাঁচা পাতাগুলোর মধ্যেও আগুন জ্বলতেছে, কিন্তু পাতা পড়ে না। এমন সময় ডাক দেয়া বলতেছেন, আগুন থেকে গাইবি আওয়াজ আসতেছে। আসার পর ডাক দেয়া বলতেছেন, ইয়া মুসা ইন্নি আনা রব্বুক। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলেন, কে আমাকে ডাকে? আশপাশে খুঁজে দেখে কারো কোনো সন্ধান পায় না। হঠাৎ করে আল্লাহ ডাক দেয়া বলেন, ইন্নি আনা রব্বুক, ও মুসা তুমি কাকে খুঁজো? এখানে আর কেউ নাই, আমি তোমার রব আল্লাহ। তুমি কাকে খুঁজো? এখানে কেউ নাই, আমি তোমার আল্লাহ। এই যে আল্লাহর সাক্ষাৎ তিনি পাইলেন, আল্লাহ পাকের নূরের একটা তাজাল্লির সাক্ষাৎ তিনি পাইলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক প্রশ্ন আল্লাহ পাক করলেন।
মুসার সাথে হযরত মুসার সাথে অনেকক্ষণ যখন আলাপ হলো, এক পর্যায়ে আল্লাহ পাক ডাক দেয়া বলতেছেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, তোমার ডান হাতে কি? আয় আল্লাহ, আমার ডান হাতে একটা লাঠি, এই লাঠিটা দ্বারা তুমি কি করো? লাঠি লয়ে গেলে ঘুরে, লাঠিতে কি করো তুমি? মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, এই লাঠির অনেক উপকারিতা, এটাতে আমি ছাগল গরুকে এরকম পাতা ছিঁড়ে খাওয়াই, এই লাঠিতে আমি এই করি সেই করি, অনেক এরকম বললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই লাঠির মধ্যে আমি আরেকটা মর্যাদা তোমাকে বৃদ্ধি করে দিলাম, তুমি এক কাজ করো, এই লাঠিটাকে মাটির মধ্যে ফালাও। যখন মাটির মধ্যে ফালাইলেন, বিশাল বড় এক সাপ হয়ে গেল। আল্লাহকে ডাক দেন, আল্লাহ এটা কি করলেন আপনি? আমি তো ভয় পাই সাপকে, তাড়াতাড়ি এটা আমার লাঠি বানায় দেন আগে। আল্লাহ পাক বললেন, এই সাপ তোমাকে দংশন করবে না। আবার লাঠির মধ্যে স্পর্শ করলেন, করার সঙ্গে সঙ্গে লাঠি আবার লাঠি হয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ পাক বললেন, যাও এবার ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাও, ফেরাউনকে দাওয়াত দাও। মুসা পয়গম্বর আল্লাহকে ডাক দেয়া বলেন, আল্লাহ আমি ফেরাউনের লোককে খুন করে ফেলাইছি, এখন আপনি আমার ওই ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাইতে বলতেছেন। ক যাও, তোমার সমস্যা নাই, আমি আল্লাহ তোমার সঙ্গে আছি। এবার মুসা পয়গম্বর ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গেলেন। ফেরাউন দেখাই চিনা ফেলাইছে, এই তুমি ওই মুসা না, আমার বাড়িতে থেকে তিরিশ বছর পর্যন্ত বড় হইছো, তিরিশ বছর পর্যন্ত তোমরা লালন পালন করছি, এই মুসা না তুমি? ক হ্যাঁ আমি সেই মুসা। তুমি আমার লোকরে খুন করে ফেলাইছিলা, ওই মুসা না তুমি? হ্যাঁ আমি সেই মুসা। কেন আসছো বলো? ক আমি আসছি, আমার রব আপনার রব, তামাম পৃথিবীর রব যিনি, ওই আল্লাহর উপর ঈমান আনেন আপনি, এই জন্য আমি আসছি। তখন মুসা ডাক দেয়া, ফেরাউন ডাক দেয়া বলল, তুমি যে আল্লাহর উপর ঈমান আনার জন্য বলছো, ওই আল্লাহ যে আছে এটা কোনো প্রমাণ আছে তোমার কাছে? কোনো মুজিজা আছে দেখাইতে পারবা? হযরত মুসা আলাইহি সালাতু ওয়াসালাম তার লাঠি মাটির মধ্যে ফাললেন, ফালার সঙ্গে সঙ্গে এমন বড় এক সাপ হয়ে গেছে, বর্ণনা আসছে মুসার তিনতলা একটা বাড়ি ছিল, এরকম সাপের নিচের ঠুট ছিল, নিচের তলায় উপরের ঠুট ছিল তিন তলার উপরে, এইভাবে হাঁ করছে, বিল্ডিংয়ের পুরা বিল্ডিং ওই সাপের ভিতরে চলে গেছে। এবার ফেরাউন বলতেছে, আগে থামা তাড়াতাড়ি, তোর সাপ আগে থামা, পরে গো আগে থামা। মুসা আলাইহিস সালাম আবার স্পর্শ করেন, লাঠি হয়ে গেলেন। আরো কোনো মুজিজা আছে? হ্যাঁ আছে, দেখাইবো নাকি? ক দেখা। ক তাহলে কি হাতটা আমি বাহির করব? তোর হাত বাহির করলে কি হবে? হযরত মুসা আলাইহিস সালাম তার বগল থেকে হাতটা এরকমভাবে বাহির করলেন, বাহির করার সঙ্গে সঙ্গে এমন এক আলো আলো হইয়া এরকম আকাশের দিকে উঠতে শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। ফেরাউন কিছুটা নার্ভাস হয়ে গেছেন, মনে হয় আসলেও সত্য, মুসা মনে হয় হাসা কথাই বলতেছে, ইমান আনা দরকার মনে হয়। এমন একটা দুর্বলতা যখন চলে আসছে, তার কৌমের নেতা ফেতা, তার সাঙ্গু ফাঙ্গু যেগুলো আছে এগুলো কাছে পরামর্শ করতেছে কি করা যায়। তার বন্ধু হামান ডাক দেয়া বলতেছে, নেতা কি কোন এগুলা, মুসা যেই মুসার আপনি লালন পালন করছেন, এই নিম্ন পরিবারের একটা ছেলে, আরে আপনি এই মিশরের বাদশা হইয়া তার ক্ষুধার উপর আপনি ইমান আনবেন, আর এগুলা ক্ষুধা টুদার কোনো কিছু না, এটা মুসার জাদুঘরের কারবার, এ জাদু করছে এগুলা।
আরে আপনি তো খুদা, আপনি কি? মুসাকে ফেরাউনকে বলতেছে তার সাঙ্গু ভাঙ্গু যে আপনি নিজেই তো খুদা, এই মুসা কোত্থেকে কোন জাদু দেখাইতেছে আর আপনি এগুলার খুদা মানবেন? তখন ডাক দিয়ে বলে হ্যাঁ ঠিক তো, আমি তো খুদা, কারণ আমি তো জালেম কম না, হ্যাঁ আমি তো ক্ষমতাবান কম না। তার নিজের মধ্যে এক অহংকার চলে আসলো, হ্যাঁ আমি তো তাহলে খুদা। তখন সে ঘোষণা দিল, আনা রব্বুকুমুল আলা, আর আমি তো বড় খুদা, তোর খুদার আবার করতে মানতে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই অহংকার করার কারণে এক পর্যায়ে তিনি আর কালিমা পরে মুসলমান হইলেন না। হজরতে মুসা আলাইহি সালাতু ওয়াসালাম তার দাওয়াতি কাজ চালায় গেলেন, চালাইতে চালাইতে সাত লক্ষ মানুষ এরকম মুসলমান হয়ে গেল, কিন্তু ফেরাউন মুসলমান হইল না। পরিশেষে আল্লাহ পাক এই জুলুম করার কারণে, আর আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ বলে দিয়েছেন, যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি এখানে বলে দিয়েছেন, যেই ব্যক্তি আমি আল্লাহর কাছে চাই আমি আল্লাহ পাক তার চাওয়াকে পূরণ করে দেই, আর যেই ব্যক্তি আমি আল্লাহর কাছ থেকে মুখ ফিরিয়ে নেই আমি আল্লাহ পাক তার জন্য জাহান্নাম নির্ধারিত করে দিয়েছি। নাউজুবিল্লাহ।
থেকে যেহেতু
ফেরাউন তার মুখ ফিরাই নিয়েছিল, এজন্য আল্লাহ পাক ওই নীল ছিল ফেরাউন তাকে এরকম ধ্বংস করে দিয়েছিলেন।
জালেম নদের
এজন্য আল্লাহ পাক আপনাকে আমাকে শিক্ষা দিয়েছেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা।
সর্বদল।
সময় সর্ব অবস্থায় তুমি আমি আল্লাহর কাছে হেদায়েত চাইবা, কারণ হেদায়েত যদি না চাও, ওই যে মুসা অত বড় বাদশা ছিল, আমি আল্লাহর পক্ষ থেকে হেদায়েত পাই নাই, লাস্টে তার এরকম পতন হয়েছে, জাহান্নামী হয়েছে। এজন্য আল্লাহ পাক উম্মতি মুহাম্মদকে শিখাই দিলেন, তুমি সর্বদাই নামাজের মধ্যে দোয়া করবা, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আমি ওই রাস্তা চাই যেই রাস্তা সিরাত মুস্তাকিম জান্নাতের দিকে গেছে, গায়রিল মাগদুবি আলাইহিম ওই রাস্তা চাই না যেই রাস্তা ফেরাউন চলে গেছিল, যেই রাস্তা জাহান্নামে, যেই রাস্তা প্রধ্বস্ততার রাস্তা। এজন্য আমরা সকলে আল্লাহ পাকের কাছে দোয়া করব সর্বাবস্থায়, আল্লাহ পাক যেন আমাদেরকে হেদায়েতের পথে রাখেন। সকলে বলে আমিন। যারা সুন্নত পড়েনি সুন্নত পড়েনি।